সততা প্রতীক, উন্নয়নের প্রতীক মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির একাধিক জনমুখী ও স্বপ্নের প্রকল্পের মধ্যে অন্যতম হল আমাদের পাড়া আমাদের সমাধান। আর এই প্রকল্পের আওতায় আজ নওদা বিধানসভার অন্তর্গত বেলডাঙ্গা অন ব্লকের মাড্ডা অঞ্চলের দৌলিয়া এসএসকে প্রাথমিক বিদ্যালয়ের ছাদ মেরামত, দরজা জানালা সংস্কার সহ বিভিন্ন উন্নয়নমূলক কাজের শুভ সূচনা হয়। এই কাজের মোট ব্যয় ধরা হয়েছে প্রায় 2,24,000 টাকা, যা সম্পূর্ণভাবে বরাদ্দ করা হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের তহবিল থেকে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নওদা বিধানসভার বিধায়িকা সাহিনা মমতাজ খান, বেলডাঙ্গা অন উত্তর অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক কুমার, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান আজাদ মণ্ডল সহ স্থানীয় ব্লক ও অঞ্চল নেতৃত্ব। এছাড়াও উপস্থিত ছিলেন এক ঝাঁক তৃণমূল কর্মী সমর্থকগণ। Bureau report, MH News Bangla.
মানবিক মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের অগ্নিকন্যা যিনি মমতা ব্যানার্জির উদ্যোগে আমাদের পাড়া আমাদের সমাধানের যে স্বপ্নের প্রকল্প, সেই প্রকল্পে আজকে আমরা শুভ উদ্বোধন করলেন আমাদের 74 নম্বর নওদা বিধানসভার বিধায়িকা সাইনা মমতাজ খান। এখানে উপস্থিত আছেন আমাদের বেলডাঙ্গা তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি দীপক কুমার মণ্ডল এবং আমাদের এখানে উপস্থিত আছেন জেলা পরিষদের মেম্বার আমার বড় দিদি ফতেমা এবং আমাদের এখানে যুব সভাপতি সুরজ এবং আমাদের ব্লকের চেয়ারম্যান মানে আজাদ মণ্ডল এবং এখানে আমাদের মাড্ডা গ্রাম পঞ্চায়েতের সমস্ত মেম্বার সহ মানে আমাদের প্রধান মিঠু এবং আমরা জনপ্রতিনিধি সকলে এখানে উপস্থিত থেকে আমাদের পাড়া আমাদের সমাধানের যে স্বপ্নের প্রকল্প মুখ্যমন্ত্রী, সেটা আজকে শুভ উদ্বোধন হলো মাড্ডা গ্রাম পঞ্চায়েতের দলুয়া দক্ষিণ পাড়া মানে প্রাথমিক বিদ্যালয় শিশু শিক্ষা কেন্দ্র, এখানে আমরা আজ উদ্বোধনী করলাম।